আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আঁই এহন যিয়ত অবস্থান গরির এই জাগান অইলদি নিয়ামত আলী রোডর ফরে মদুনাঘাট হাজির বাড়ির আগে, এই মধ্যে গরিবের হাসপাতালর পাশে একখান রেজর। এই রাজীব দীর্ঘদিন নজুমিয়াত আছিল, খুবই সুপরিচিত ও বাইরে ট্রেনিং লইয়েরে ট্রেনিং প্রাপ্ত এবং এখন নতুন নিত্য নতুন মেশিন লইয়েরে আবার নতুন গরিয়েরে রেজর নামর একখান মেন্স পার্লার খুললি পাইবেন। অনরা আশা করি বেক্কুন যারা এই আশেপাশের এলাকার এবং পার্শ্ববর্তী এলাকার যারা রাজীবত্তু সেবা নিতে লাগে অনারাও পাইবেন এবং অনারা শেয়ার করলে অনারার মাধ্যমে অনারার বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী এবং <coughs> যারা বাইরে যাইয়েরে শহরত যাইয়েরে গইত্তো এই যানজটর মধ্যে রোজার দিনের মধ্যে এখন আর শহরত যন পড়তো না, ইয়েতে ব্যাকিন পাওয়া যার, ব্যাক কিছু একখান দিয়ে পাওয়া যার। আশা করি ভালো থাকুন, অনারা ইয়েতে আইয়েরে সেবা পাইবেন।
আসসালামু আলাইকুম, কেন আছেন ওনারা? আই রাজীব, আই ওনারা এলাকার সন্তান। এই নজিমিয়ার নিয়ামত আলী বুড়িচরের মধ্যে আজ শৈশব কিশোর বেড়ে ওঠা। তো আই ওনারা সেবায় অলিকো টাপের পরে গরিবা হাসপাতাল সাইফুল মার্কেটের দ্বিতীয় তলা মেন্স রেজর মেন্স কেয়ার নামে একখান জেন্টস পার্লার ওপেন করছি। তো এই মেন্স পার্লারের মধ্যে এ টু জেড সার্ভিস ব্যাগ কিনে রাখি আর হ্যাঁ এই নজিমিয়ার নিয়ামত আলী তথা পুরো চট্টগ্রামবাসীর সেবায় নিয়োজিত ওরা। তো এবার বিশেষ করে অনারাল্লাই আই এই হাইড্রা মেশিনও লইয়া নিলাম আর এলাকার বাসী করলাই। এবার হাইড্রা মেশিন এবার দিয়ে ফেসিয়াল কিছু মিদুর মধ্যে বিয়া কোনার পার্লারে চলে যাবেন রেজর মেন কেয়ারের মধ্যে আয় ওনারা আরামসে সার্ভিস দিয়ে। ওনারাল্লাই আসলে এই শুধু হাইড্রা মেশিনের সার্ভিস হাইড্রা ফেসিয়াল ন, হাইড্রা ফেসিয়াল বাদে গোল্ড ফেসিয়াল, অনর ডায়মন্ড ফেসিয়াল, শাহানাজ গোল্ড ফেসিয়াল, এই Shahanaz diamond facial, Shahanaz whitening facial, whitening facial, herbal, তারপর ওই যে অনর ডিটেন ফেসিয়াল, ওই পাপায়া ফেসিয়াল, ফুড ফেসিয়াল, তারপর silver facial, student facial, acne facial, bag bag service bag আছে আর ঠিক আছে না? ওই ফেয়ার পলিশ করতে পারবেন, যারা তো ফেয়ার পলিশ করতে মনে হয় ফেয়ার পলিশ করতে পারবেন। ওনার পেডিকিউর মেনিকিউর লই শুরু করি, হ্যাঁ, ফুট মাসাজ, বডি মাসাজ, ওনার চুলুল্লাই বলি আবার ওর ক্ষেত্রে ওই হেয়ার ফল হয়, হেয়ার রাফ হয়ে যাবে, ঠিক আছে না? ইতারাল্লাই বলি কি ওই অনাতে ট্রিটমেন্ট গ্রহণ করবো। তারপর দিন অনার কি ওই যারা স্ট্রেট করতে চায় স্ট্রেট করতে পারবেন, রিবন্ডিং করতে পারবেন, এই সেই ব্যাগিন আছে কি ব্যাগিন আছে আল্লাহ দিন আর পার্লারের মধ্যে। ওনারা ওনারা ব্যাগগুলো আইন আর পার্লারের মধ্যে আয়ের আর সার্ভিস ছিল, আশা করি ভালো লাগবে ওনারা ব্যাগগুলো। বিশেষ করে আয় আর নজিমিয়ার নেমতলি বুড়িচর মোদানাঘাট কুটকিচর ব্যাগগুলো কি আয় আমন্ত্রণ জানাই রায়গড় লাগিলে। আর আর সার্ভিস ছিল বেশি বেশি ভালো লাগবো আশা করি। ধন্যবাদ।
আগামী ঈদের শুভেচ্ছা জানাই বেগ্গুনরে। Hydra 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 bio hydra machine এই প্রথম নিয়ামত আলী গরিবের হাসপাতালের পাশে সাইফুল মার্কেটের মধ্যে এই রেজর মেন্স পার্লারে এই প্রথম সর্বপ্রথম আনিলাম দা আরা অনলাইন বলে এলাকাবাসী করলাই। তো ব্যাকুন আইবেন আর রেজর মেন্স পার্লারের মধ্যে আইয়ের আর বায়ো হাইড্রা ফেসিয়াল দিয়ে ওই বায়ো হাইড্রা ফেসিয়াল মেশিন দিয়ে ফেসিয়াল করিবেন, ঠিক আছে? এই বায়ো হাইড্রা মেশিন দিয়ে ফেসিয়াল করলে ওনার স্কিনের গ্লো ভালো থাকবো, উকো উপর টান টান উকো ভাব থাকবো। যারা স্কিন ঝুলি পরে ইতার স্কিন উপর টান টান ভাব আইব, ইতারা ওনার ইতারা আর পার্লারও তাই আয়ের আর হাইড্রা ফেসিয়াল সার্ভিস চলন। আশা করি ভালো লাগিব, ওনারও তার সরঞ্জাম করতে, ঠিক আছে না? ওকে, আসসালামু আলাইকুম।
রেজরের আজকে শুভ উদ্বোধন অবস্থায় ওনাকে আমি অভিনন্দন জানাই। এখন রেজর তো আমি রাজীব ভাইকে নিয়ে তো নতুন কিছু বলার নাই, উনি তো অনেক আগের থেকে ব্র্যান্ড একটা। আমাদের এই নজিমাহাট, বুড়িশ্বর বলেন বা আপনি মদুনাঘাট বলেন, ঠিক আছে, নিয়ামত আলী, উনি অনেক আগে অনেক বছর ধরেই উনি অলরেডি একটা ব্র্যান্ড হিসেবে আছে। ওনার আগে পার্লার ছিল আপনার নিয়ামত আলী, একটা রাজীব অ্যান্ড লুকস নামে। এখন উনি নতুন একটা পার্লার উদ্বোধন করছে রেজর, যেটা কিনা আপনার নিয়ামত আলীর আগে যে গরিব হাসপাতাল আছে তার ঠিক দুইতলা, দ্বিতীয় তলায়। সো এখন এখানে আপনি সব ধরনের সার্ভিস পাবেন। এখন একটা কথা বলতে পারেন যে আমরা গ্রামের মানুষরা বেশিরভাগ চিন্তা করি কি টাউনে গিয়ে বড় বড় সেলুনে কি করব, আমরা ফেসিয়াল করবো, এই করবো, ওখানে সার্ভিস ভালো। আসলে জিনিসটা তেমন না, যার যার জায়গায় সে সব জায়গায় বেস্ট। এখন বাংলাদেশে বলতে গেলে কি এখন আধুনিক, তো সব জায়গায় সবাই আধুনিক কিছু নিয়ে আসা ট্রাই করতেছে। তো আপনি এখন যেমন কি আমাদের এখানে রাজীব ভাই, উনি সবসময় ডিজিটাল থাকার চেষ্টা করে, সব জায়গায় আধুনিক জিনিসগুলো নিয়ে আসার চেষ্টা করেন, মানুষকে বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করে। তো আমাদের এই রেজরে এখন আপনি কি কি পাবেন, আপনি যে চিন্তা করবেন একদিন টাউনে যাবেন, আমি টাউনে যাওয়ার সময় কি ভাববো, একটা ফেসিয়াল নিবো টাউনে, একটা স্পা নিবো হেয়ারের, বা আমার চুল লম্বা বা আমার চুল ছোট, আমি যে ধরনের ক্রিম বা জিনিস আছে যেগুলো প্রোডাক্ট আছে ওগুলো ইউজ করার চেষ্টা করব। তো আপনি ওই সব জিনিসগুলো আপনি এখানে পাবেন, সব কিছু পাবেন। আপনি যেমন কি হ্যাঁ সবচেয়ে আধুনিক যে জিনিসটা এই হাইড্রা ফেসিয়াল জিনিসটা ঠিক রাজীব ভাই এখানে এনে দেখাইছে। আমি যদি বলি আমার মতামতে, আপনি এখানে আমাদের মদুনাঘাট বলেন, নজিমাহাট বলেন বা নোয়াপাড়া বলেন, ওই জায়গায় এই ফেসিয়ালটা, হাইড্রা ফেসিয়ালটা কারো কাছে নেই, সেটা আমি নিশ্চিত, কিন্তু ওনার কাছে এটি আছে। তো আপনারা চাইলে টাউনে না গিয়ে এখানে যারা আশেপাশে আছেন সবাই এখানে আসতে পারেন। এখানে এসে কি বিভিন্ন ধরনের সার্ভিস পাবেন, হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। সেটা চুলের কাটিং বলেন, আপনার এখানে যারা রাজীব ভাই যেগুলো কাটার আছে সবাই অভিজ্ঞতা, সবাই একদম হান্ড্রেড হান্ড্রেড পারফরমেন্স দিবে। সেটা আমি আমার নিজের অভিজ্ঞতা, কারণ আমি রাজীব ভাইয়ের কাছে নতুন না, আমি ওনার কাছে উনি যখন থেকে শুরু করছে ওনার চুলের জার্নিটা, যার পার্লারের জার্নিটা, আমি তখন থেকে এখানে চুল কাটি বা আমার সব কিছু ফেসিয়াল বলেন, আমার হেয়ার স্পা বলেন, ক্যারাটিন বলেন, ট্রিটমেন্ট বলেন, আমি আজকেও হাইড্রা ফেসিয়াল নিছি। তো এটা আমার তো একদম বেস্ট লাগছে। সো আমি মনে করি এটাই, আপনারাও এখানে এসে দেখবেন, একবার হলেও এসে দেখবেন। আপনার ভালো লাগা বা মন্দ লাগা এটা আপনার বিষয়, কিন্তু একবার হলেও এসে দেখবেন। আর আমি মনে করি আপনার খারাপ লাগবে না, যা লাগবে ভালোই লাগবে।
সালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ খালেদ মুর্শেদ।
আমরা দীর্ঘদিন ধরে জিসি মোড় দুই নাম্বার গেট এবং ওনার বদ্দারাট হাইটাম বিভিন্ন জেন্টস পার্লারত আরা বিভিন্ন সময় যানজটে ফরিয়ান আরাতে যাতায়াত কষ্ট হইতো। এখন সেম এরে জেরে যে সেবা কিনা আরা পাইতাম, মূলত আরা সেম সেবা আর আর গড় ডাকে পাই। ইও তারা নিয়ামত আলী রোড মিডিয়ারে রাজীব ভাইয়ের এখান জেন্টস পার্লার খুললি, আরা বর্তমানে নদ মিডিয়া আছি, আরা এই নত সেম সেবা নত পাই। তো আরা জিএন আগে টাউনও যাই জিএন সেবা পাইতাম, অনর পেডিকিউর, মেডিকিউর, হেয়ার কাট, বিভিন্ন ফেসিয়াল, গোল্ড ফেসিয়াল, অনর আরা সেম সেবা কিন আরা আর গড়ডাকে ইয়ত রাজরত পাইম রাজীব ভাইয়ের মাধ্যমে আরাই লইতে পাইজুম। আই প্রত্যেকের উদ্দেশ্যে হইতাম চাই, যারা এই সেবা কিন বাইরে যাইরে লইতেন, আগে যাইরে বাইরে লইতেন এই সেবা কিন আরা ইউথ গড্ডাকে ইউথ আছে, রাজর আছে, ইয়ের মধ্যে ওনার সেবা লইতে পারিবেন। আই চাইলাম ভাই তারা যাবে কম্বো অফার দি ইবে পয়সা মোটামুটি সাশ্রয় আছে। তো আশা করি ওনারা আইবেন, আইন নিজেও লইম। আসলে তারার সার্ভিসও ভালো, বিয়াগিন আপডেট, ইনশাল্লাহ আইবেন ওনারা।
হ্যাঁ লোহন ভাই, রেজার সম্বন্ধে কিছু বলেন।
রাজীবকে তো অনেক আগে থেকেই চিনি, সো ওর চুল কাটার হিউজ এক্সপিরিয়েন্স, তারপর হচ্ছে ওর অল ওভার মানে অনেক বছরের ওর এক্সপিরিয়েন্স, এবং ওইটা রিসেন্টলি যেটা দেখলাম ও উদ্বোধন করলো রেজর যে সেলুনটা, it's really attractive এবং ও খুব দক্ষ মানুষজন নিয়ে এটা চালু করছে। So wish him all the very best. এবং ডেফিনেটলি আমি ঢাকা থেকে এসেই ওর এখানে ইয়া করি, অলওয়েজ কাজ করাই। সো I think ও অনেক দূর যাবে এই রেজাল্টটা নিয়ে। Thank you so much.
প্রায় ভালো বয়স মহাপাড়াত্তর পর্যন্ত যারা শহর মাঝে জায়গায় নামি দামি ফেসিয়াল লেজন, কাটিং এর লেজন, বর্তমানে আর হাইড্রো ফেসিয়াল আনাগি অনরাল লাই। তো এটা বইয়ের যত রকম দামি দামি, আর যারা বিয়ের অনুষ্ঠান লাই শহর মাঝে জায়গা পাইগা ফেসিয়াল করতে যায়, কাটিং দিতে যায়, এটা বইয়ের অত সরঞ্জাম করতে না, আর সুন্দর করে এরা অনারাল লাই ব্যাগ কিছু আনাগি নামি দামি ফেসিয়াল যত কাটিং মাস্টার আছে বর্তমানে বেগি মজুদ আছে, আমরা সুন্দর করে একটা সার্ভিস লিখতে পারবেন। যারা একবার আইব আইবেন, তারা বারবার আইবেন। সালাম আলাইকুম।
রেজর মেন্স পার্লার
আলহামদুলিল্লাহ ভালো। আসলে রাজীব লুকস থেকে রাজীবের সাথে আমার পরিচিত। ও বেসিক্যালি আমার একজন ভালো বন্ধু এবং আর রাজীব লুকসে ওর ওখানে নিয়মিত আসলে আমি মানে হেয়ার কাট, শেভ, ফেসিয়াল এসব নিয়ে থাকি। তো এখন রাজীব দেখি নতুন আরেকটা রেজর জেন্টস পার্লার খুলেছে, তো এখানে আসি, এখানে এসে দেখতেছি আসলে এই পরিবেশটা আসলে অসাম। তো আসলে আমি মনে করি মানুষ যে এই যে শহরে টাউনে বিভিন্ন ভালো পার্লারে যায়, ওখান থেকে আসলে আমি মনে করি ওখানে যা তাই ওদের খরচ হিসেবে এগুলো হিসাব করলে এই রেজর জেন্টস পার্লারটা বেটার, অনেক বেটার। ওদের পরিবেশটা আসলে অনেক ভালো লাগতেছে, ওদের সার্ভিসটা খুব ভালোই লাগছে।
আচ্ছা,
তো আসলে আমি আসলে আপনাদেরকে সাজেস্ট করব, মনে হয় আপনারা একবার এসে দেখেন, আসলে ভালো একটা সার্ভিস পাবেন। অফকোর্স আমি আসলে যা দেখতেছি, হ্যাঁ, সব ভালো সার্ভিসই দেখছি। আমি মনে করি, আমার বেসিক্যালি আমি মনে করি টাউনে না গেলেই চলবে, এখানে ভালো ভালো সার্ভিসগুলো এখান থেকে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, কাটারটা খুব ভালো, অত্যাধুনিক, এরা ভালো প্রশিক্ষণপ্রাপ্ত কাটার, এরা আসলে ভালো একটা, মানে ওদের অভিজ্ঞতার থেকে আমি দেখেছি মোটামুটি ভালো ওদের কাটারগুলো আপনার আপনার স্যাটিসফাই হবেন।
আচ্ছা।
তো আমার ওপিনিয়ন মানে আমি বলতে চাচ্ছি এটা, আপনারা আসলে এসে দেখেন, পরিবেশটা দেখেন, ভালো লাগবে। এটা আমি আমার থেকে আমি জিনিসটা শেয়ার করলাম, আপনারা এসে দেখেন। That's it.
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হাসান তারেক। রাজীবের সাথে আমার সম্পর্ক অনেক পুরানো। ও যখন এখানে প্রথমবার পার্লার, জেন্টস পার্লার শুরু করলো, তখন থেকে ওর সাথে আমার সম্পর্ক। এর আগে আমি আরো শহরে অনেক জায়গায় সার্ভিস নিচ্ছি, তবে শহরে যে ধরনের সার্ভিস আমি পাইছি এখানে সেম সার্ভিস এখানে পাওয়া পাওয়া যাচ্ছে, একদম সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। ওদের সার্ভিসও খুব ভালো, ওদের স্টাফ সবগুলো দক্ষ দক্ষতার সাথে কাজ করে। তো সুতরাং আমার বাড়ি এখানে, তো এই সেম সার্ভিস যদি এমনি বাড়ির আশেপাশে পাই, আমি শহরে যাওয়ার কোনো কারণ দেখতেছি না। তো সুন্দর একটা সার্ভিস দিচ্ছে, আর এখানের পরিবেশটাও খুব সুন্দর, সবার ব্যবহারও খুব সুন্দর। ধন্যবাদ।